বিয়েবাড়ি, পার্টি, ফাংশান, যে কোনো অনুষ্ঠানে যাওয়ার আগে বন্ধুরা Vaseline দিয়ে এই উপায়টি একবার করে দেখো। এটা করলে তোমাদের স্কিন তো চকচকে হবেই, তার সাথে সাথে তোমাদের স্কিন থেকে ট্যান রিমুভ হবে আর ইনস্ট্যান্ট স্কিন ফর্সা হবে। যদি হাতে তোমাদের কাছে টাইম না থাকে facepack ইউজ করার বা skincare করার বা কোনো facial করার কোনো টাইম পাওনি, তো চট জলদি 5 মিনিটে যে কোনো অনুষ্ঠানে যাওয়ার আগে ভেসলিনকে একবার এইভাবে ব্যবহার করে দেখো। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি Vaseline, যেটা শীতকালে আমরা প্রায় প্রত্যেকেই ইউজ করে থাকি। তো এই Vaseline থেকে আমি ঠিক ছোট চামচের 1 চামচ মতো Vaseline প্রথমে নিয়ে নিচ্ছি। তোমরা ইচ্ছা করলে এই ভ্যাসলিনটাকে একটুখানি গলিয়ে নিতে পারো গরম জলে দিয়ে, তো আমি এখানে সেটা করিনি। সেটা করলে কিন্তু আরও ভালো হয়, এটা স্টোর করেও রাখতে পারবে। এবার এর মধ্যে আমি যে জিনিসটা দেব সেটা হচ্ছে অ্যালোভেরা জেল, যেটা আমাদের স্কিনকে ঠান্ডা রাখে, স্কিনকে স্মুথ করে। এখানে ছোট চামচের 1 চামচ মতো অ্যালোভেরা জেল আমি ইউজ করছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 5 থেকে 6 ফোঁটা মতো লেবুর রস। যদি কারোর লেবুর রসে কোনো অসুবিধা থাকে, এখানে স্কিপ করে গিয়ে তোমরা এখানে আলুর রস ব্যবহার করতে পারো বা টমেটোর রস। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতোই মধু। মধু এখানে কিন্তু মাস্ট, মধু কিন্তু এখানে দিতেই হবে। মধু আমাদের স্কিনকে হাইড্রেট করে রাখে, তার ফলে রুক্ষ শুষ্ক ত্বকও নরম থাকবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি glow অ্যান্ড লাভলি বা ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমের ঠিক কয়েন অ্যামাউন্টের মতো অল্প একটুখানি। এখানে তোমরা যে কোনো ফেয়ারনেস ক্রিম ইউজ করতে পারো। আমার কাছে এটা ছিল তাই আমি এই ক্রিমটা ইউজ করেছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি ভিটামিন ই ক্যাপসুল একটা। এখানে তোমরা নারকেলের তেলও দিতে পারো বা অলিভ অয়েলও দিতে পারো। যেহেতু শীতকাল, এখানে অয়েল কিন্তু মাস্ট। এবার খুব ভালো করে তোমরা এই সব কটাকে মিক্স করবে। প্রথম দিকে দেখবে মিক্স হবে না, যদি ভ্যাসলিনটাকে একটুখানি গলিয়ে নিতে পারো দেখবে খুব স্মুথভাবে এটা মিক্স হয়ে যাচ্ছে। আর এটা তোমরা স্টোর করেও কিন্তু রাখতে পারবে। যে কোনো জায়গায় যাচ্ছ, চট জলদি স্কিনে glow আনার জন্য কিন্তু ভ্যাসলিনের এই glow facial টা ভীষণ ভালো। তো আমার ক্রিমটা রেডি হয়ে গেছে। প্রথমেই আমি মুখটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ফেস ওয়াশ করার পরও কিন্তু মুখ পরিষ্কার করার দরকার লাগে, তাই জন্য এখানে আমি গোলাপ জল দিয়ে মুখটা পরিষ্কার করছি। তোমরা এখানে যদি যাদের স্কিন ভীষণ ড্রাই তারা এখানে কাঁচা দুধ বা ফোটানো দুধ ঠান্ডা করে সেটা দিয়ে মুখটা খুব ভালো করে পরিষ্কার করে নেবে। এবার পরিষ্কার করার পর এই ক্রিমটা দিয়ে খুব ভালো করে তোমরা স্কিনে অ্যাপ্লাই করবে, প্রথমে ভালো করে লাগিয়ে নেবে, তারপর মাসাজ স্টার্ট করবে। এই মাসাজটা করবে ঠিক 5 মিনিট মতো, হালকা হাতে করবে, সার্কুলার মোশনে খুব ভালো করে করবে যতক্ষণ না দেখবে ক্রিমটা তোমাদের স্কিন একদম টেনে নিচ্ছে।
চোখের ওপর। এটা তোমরা অ্যাজ এ স্কিন কেয়ারও রাত্রিবেলার দিকে অ্যাপ্লাই করতে পারো, তখন তোমাদের কিন্তু ফেয়ার অ্যান্ড লাভলিটা বা glow অ্যান্ড লাভলি ক্রিমটা না দিলেও চলবে। এই সব কটাকে মিক্স করে ভালো করে অ্যাপ্লাই করে নিয়ে আমি ঠিক মিনিট 5 মতো খুব ভালো করে ম্যাসাজ করছি। আর এটা সব বয়সের মানুষ ইউজ করতে পারবে, তবে অবশ্য ছোট্ট বাচ্চারা একদমই নয়, এটা 15-16 বছরের পর থেকে প্রত্যেকেই ইউজ করতে পারবে। তো খুব ভালো করে দেখো এটা অ্যাপ্লাই করে নিচ্ছি। এর ফলে কি হবে, আমাদের স্কিন থেকে ইনস্ট্যান্ট ট্যানটাও রিমুভ হবে, আমাদের স্কিনের যে একটা ডালনেস আছে সেটাও কেটে যাবে। রেমেডিটা তাদের জন্য যাদের হাতে টাইম থাকে না একবারই, এরকম তোমরা হাতের কনুইয়ে বা যেখানে যেখানে তোমাদের কালো স্পট আছে সেখানে অ্যাপ্লাই করে নিতে পারবে। মনে করো অফিস থেকে বিয়ের বাড়ি যেতে হবে, এসে একদমই টাইম নেই, 10 মিনিট তোমরা এটা স্কিনে এরকম 5 মিনিট ম্যাসাজ করার পর রেখে দেবে, তারপর একটা ভিজে টাওয়াল দিয়ে এইভাবে মুছে নেবে। যেটুকু অ্যাবজর্ব করার স্কিন অ্যাবজর্ব করে নিয়েছে। এরপর তোমরা স্কিনে খুব ভালো করে মেকআপ করে নেবে, দেখবে মেকআপ খুব ভালো করে বসছেও, যেহেতু অ্যালোভেরা জেল, এখানে Vaseline দেওয়া আছে, স্কিনে একটা স্মুথনেস চলেই এসেছে। আর এখানে মধু দিয়েছি, ভিটামিন ই ক্যাপসুল, প্রত্যেকটাই কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। তো যেখানে যেখানে অ্যাপ্লাই করেছি খুব ভালো করে আমি মুছে নিচ্ছি। এবার দেখো স্কিনটা কতটা পরিষ্কার লাগছে, আমি ক্লোজ থেকে তোমাদের দেখাচ্ছি। দেখো স্কিনে একটা চকচকে ভাব চলে এসছে, আর স্কিনে যে একটা ডালনেস চলেই আসে শীতকালে, যতই আমরা skincare করি না কেন সেটা রিমুভ হয়ে যায়। আর লেবুর রস আছে যেহেতু, ট্যানটাও রিমুভ হয়ে যাবে। তো বন্ধুরা আজকের এই ছোট্ট রেমেডিটা তোমাদের কাছে একটু যদি ইউজফুল মনে হয় অবশ্যই একটা লাইক দিও। আমার ভিডিও যদি প্রথম দেখো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। মাত্র 10 মিনিটে বন্ধুরা এই সুন্দর glow পেতে অবশ্যই এটা অ্যাপ্লাই করো আর ফ্রেন্ড ফ্যামিলি সকলের সাথে ভিডিওটা শেয়ার করো। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। Till then tata.